বেজে গেছে লোকসভা ভোটের দামামা। আর লোকসভা ভোটের আগে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল। কালো টাকার স্পর্শকাতর জেলা হিসাবে ছটি জেলাকে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর নির্বাচন কমিশন থেকে শুরু করে ইডি, আয়কর দপ্তর, কেন্দ্রীয় বাহিনী তল্লাশিতে তাণ্ডবে রাজ্য জুড়ে উদ্ধার হচ্ছে কোটি কোটি টাকা। তার মধ্যেই রাজ্যে উদ্ধার হয়েছে দুশো কোটি টাকা। এখনও পর্যন্ত দুশো কোটি টাকা ছাড়িয়ে গেছে নির্বাচনের মুখে। আর তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে জোরদার প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি একেবারে যুযুধান সব পক্ষ। লোকসভা ভোটে কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। দিল্লি বাড়ির লড়াই কিন্তু রাজ্যেও একেবারে উত্তাল। রাজ্য রাজনীতিতেও কিন্তু তুমুল হইচই। আর তার মধ্যেই যখন রাজ্যে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হচ্ছে কালো টাকার পাহাড়, আর ঠিক সেই মুহূর্তে ভোট যখন আর মাত্র আট দিন বাকি, সপ্তাহ ঘুরলেই যখন লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে যাবে, প্রথম দফার ভোট উনিশে এপ্রিল, আর ঠিক সেই মুহূর্তে ভোটের আগে ফের রাজ্যে উদ্ধার টাকার পাহাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আর এবার হাওড়া ব্রিজে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। হলুদ রঙের এক ট্যাক্সির ডিকি খুলতেই কিন্তু বেরিয়ে এলো থরে থরে সাজানো বস্তা বস্তা টাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার দুই বড় মাথা। বড় মাথাদের টাকা পাচার অন্যত্র, ভোটের আগে কালো টাকার খেলা কিন্তু, কালো টাকার রমরমা কিন্তু চলছে রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের জোরদার তল্লাশিতে, ম্যারাথন তল্লাশিতে উদ্ধার আবারও বস্তা বস্তা টাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাওড়া সেতুতে ওঠার মুখে একটি হলুদ ট্যাক্সি আটকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার করল হাওড়া সিটি পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। গ্রেপ্তার করা হয়েছে দুই বাসিন্দাকে। ভোটের মুখে এত টাকা কোথা থেকে নিয়ে আসা হয় এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বুধবার হাওড়ার গোলাবাড়ি থানার সামনে নাকা তল্লাশি চলছিল। পুলিশের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল ওই অভিযানে। সেই সময় হলুদ রঙের একটি ট্যাক্সিকে দেখে সন্দেহ হয় তাদের। গাড়িটি থামিয়ে তল্লাশি চালিয়ে দুটো ডাউস ব্যাগ উদ্ধার করেন তদন্তকারীরা। ব্যাগগুলো থেকে সব মিলিয়ে নগদ আটান্ন লক্ষ একাত্তর হাজার টাকা উদ্ধার করা হয়েছে।
ওই ট্যাক্সিতে ছিলেন প্রশান্ত কুমার সনি এবং ভূপেন্দ্র সিং নামে দুই ব্যক্তি। প্রথম জনের বয়স উনচল্লিশ বছর, দ্বিতীয় জনের বয়স চৌত্রিশ। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা জানান তারা মধ্যপ্রদেশের বাসিন্দা। এত টাকা নিয়ে দুই যাত্রী কোথায় যাচ্ছিলেন তা নিয়ে পুলিশ প্রশ্ন করলে জবাবে দুজনেই বলেন বড় বাজারে গয়না কিনতে যাচ্ছিলেন তারা, কিন্তু টাকার উৎস এবং ওই গয়না দিয়ে কি করবেন এরকম নানা প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি দুজন। ওই টাকার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি দুই যুবক। এরপর দুজনকে আটক করে আয়কর দপ্তরে খবর দেয় পুলিশ। জানা গেছে দুজনকে আগামীকাল বৃহস্পতিবার আদালতে হাজির করানো হবে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে ওই যুবক উত্তরপ্রদেশ থেকে একটি ট্রেনে যাবেন, সেখান থেকে চম্বলে এসে চম্বল এক্সপ্রেস ধরে বর্ধমান স্টেশনে নামেন, তারপর একটি লোকাল ট্রেনে করে কোন্নগরে আসেন, সেখান থেকে আবার হলুদ ট্যাক্সি ভাড়া করে কলকাতার পথে রওনা দিয়েছিলেন। ঠিক হাওড়া সেতুতে ওঠার আগে গোলাবাড়ি থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ওই ট্যাক্সিটিকে আটকায়। এই ঘটনা প্রসঙ্গে হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার তিওয়ারি জানান, একই সঙ্গে গোলাবাড়ি থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর নাকা তল্লাশি চালাচ্ছিল, তাতে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে অবৈধভাবে ওই টাকা নিয়ে আসা হয়েছে। ভোটের মুখে এত টাকা উদ্ধারের ঘটনাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানান পুলিশ কমিশনার। তিনি বলেন, বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে হাজির করানো হবে। তাদের বিরুদ্ধে আলাদা করে একটি এফআইআর দায়েরের অনুমতি চাইবে পুলিশ, কারণ ভোটের সময় ওই টাকা কোথা থেকে আসছে তা খতিয়ে দেখতে হবে। তার মধ্যেই কিন্তু মধ্যপ্রদেশের ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেছে। তারা নাকি বড় বাজারে গয়না কিনতে আসছিলেন। তবে ভোটের মুখে এই প্রায় ষাট লক্ষ টাকা উদ্ধারে রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং রাজ্য পুলিশ ইতিমধ্যেই খবর দিয়েছে আয়কর দপ্তরকে। আয়কর দপ্তরের আধিকারিকরা কিন্তু নির্বাচন কমিশনের সাথে অ্যাটাচ আছে এই লোকসভা নির্বাচনে। আয়কর দপ্তরের আধিকারিকরা দফায় দফায় তল্লাশি চালাচ্ছেন, দফায় দফায় জেরা চালাচ্ছেন, ম্যারাথন হাই ভোল্টেজ জেরা চালাচ্ছেন ওই দুই যুবককে। কলকাতার কোন বড় মাথার টাকা কোন বড় মাথাকে দেওয়ার জন্য এই টাকা নিয়ে এসেছিল মধ্যপ্রদেশ থেকে, সেই মাথার নাম সামনে আসে কিনা, ভোটের মুখে এত টাকা নিয়ে কোথায় যাচ্ছিলেন, সেই টাকার হদিস বা কোন মাথায় টাকা পাঠিয়েছিলেন, কার কাছে যেত এই টাকা, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।